এক নলা খাইলে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো বাড়িতে বিল্ডিং এর কাম ধরছি, অনেকদিন হয়ে গেছে বিল্ডিং এর কাম শেষ হইতেছে না, তো ভিডিও করতে পারতেছি না, বাড়ির যে একটা টেনশন মাথার ভিতরে চাইপে আছে বুঝছেন। তো আজকে ভর্তা খামো, আমরা যাবো এখন কলা আনতে। আপনারা আজকের ব্লগের সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবো। চল আকাশ চল। তো আমরা এখন নদীতে যাব, নৌকা আছে, নৌকা দিয়ে আমরা যাবো এখন কলা আনতে। তো এই দেখেন বাড়ির কাজটা ফাঁকে দিয়ে একটু দেখাই দিলাম, কেমন হইতাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নৌকা গো আল্লাহু। তো এই যে আমাদের বাড়ির পাশে গাং, এই যে এখন নৌকাতে উঠবো। নৌকাটা নিয়ে আয় তাড়াতাড়ি। আহ নৌকা দিক গড়াগড়ি করতেছে তো, এটা নিজে বানিয়ে পার। তো গাইস অবশেষে নৌকাতে উঠে ফেললাম। তো আমার ছোট ভাই আকাশে নৌকা চালাচ্ছে, আমরা যাইতেছি কলা আনার জন্য। আকাশ, নৌকা বাইতে ভাল লাগেনি রে?
হুম, ভালো তো লাগে, বেশি দিন পরে পাইলে তো ভালো।
বাল না লাগলেও বাইতে হইব, কারণ ভাই নৌকা বাওয়াটা আছে না, বিরক্ত লাগে বুঝছ। তোরে আনছি লগে বুঝতে হইব কি কারণে আনছি। তুই নৌকা না বাইল তোর বাইতে হইব, তোরে দিয়ে আমি কামটা করার লেগে আনছি বুঝছস। তুই রাগটা করিচ্ছা ভাইয়ের লেগে দোয়া করিস, অভিশাপ দিচ্ছা, ঠিক আছে?
ক্যামেরাটা অফ করে আইন আপনি না।
তো আমরা আইরে বাতাস কি রে, দুইজনে যাইতেছি বুঝছেন। তো আমাদের দুইজনের যে একটা অনুভূতি খুব ভালো লাগতেছে নি রে, আমার ভালো লাগতেছে, তে তো নৌকা পাইতেছে, তার মনে আরো বেশি ভালো লাগতেছে নাকি?
অস্থির অনুভূতি, ভালো লাগতেছে মানে চান না ভিউটা দেন অস্থির।
তো তো গাইস ওই দেখেন ওই যে কলা গাছগুলা, এখান থেকে এখন আমি কলা আনবো। তো অনেকগুলা কলা গাছ আছে। তো এই জায়গাটার ভিতরে সমস্যা হয়েছে বল্লার বারসা বুঝছেন, বল্লার বাসার লেগে আপনার কলা আনা জানা। তো দেখি চেষ্টা করি যদি কলা আনতে পারি তাহলে ভর্তা বানাই খামু ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় কলার ভর্তা খাওয়ার। তো অনেক দূরে জায়গাটা বুঝছেন, তো যাইতেছি কলা আনার উদ্দেশ্যে, বাকিটা আল্লাহ যা রাখছে কপালে সেটা তো হবেই, কইলো কি না কইলো কি, কপালে যেটা আছে সেটা হবে ভাই। কলার ভর্তা খাওয়া যদি নসিবে থাকে ইনশাল্লাহ ভর্তা খাইতে পারবো, আর যদি নসিবে কলার ভর্তা না থাকে, বল্লার কামড় থাকে কপালে, তাহলে বল্লার কামড় খাইতে হইব, কোনো কিচ্ছু করার নাই। কথা ঠিক নেই? রাইট। <laughs> তো গাইস চলে আসলাম কলা গাছের নিচে আছি এখন। এই যে কলা গাছ দেখতেছেন, অনেকগুলা কলা গাছ আছে, কিন্তু এখানে ভয় লাগে বুঝছেন, বল্লার যে বাসা অনেকগুলা আছে আর কি। তো বল্লায় আক্রমণ করলে ক্ষতিটা অনেক করা হবে, মানে বল্লার কামড় খাইলে ভাই ঘুমান জানা রাইতে বুঝছেন, ব্যথা বেদনা করে। আকাশ নাম নাম নাম, কোপ দিয়া কলা গাছটা কাইটটা লই আয় আগে কলাটি।
হ্যাঁ
আল্লাহ গো।
বোট নিতে ভাই। আচ্ছা আপনি বোট ফেরত বসেন।
তো গাইস কলা গাছের নিচে আছি, তো দেখেন কলা, এই যে কলার ছড়ি কি সুন্দর। তো আমার ছোট ভাই আকাশে কলা গাছ কাটতেছে, এখন আমরা ছড়িটা নিয়ে বাড়িতে নিয়ে ভর্তা বানায় খামু। আকাশ আগে জঙ্গল একটু পরিষ্কার করে ল, দেখ বলা টলা আসেনি আশেপাশে বর্দা, কিন্তু তুই পানির ভিতরে লাভ দিয়ে নামন লাগবে। এই যে পাশে পানি আছে গাইস দেখতেছেন, এই পানির ভিতরে ছোট ভাই বললাই যদি কামড় টামড় দেয় লাভ দিয়ে পড়া লাগবো আর কি, বুঝেননি। সুন্দর করে সুন্দর করে কোপ দে, কোপ দে, মাইরা দে, তাড়াতাড়ি কর, কোপ দে, এত দেরি করলে কেমনি নিব? হাফটা কোপা। কি রে আকাশ, বালার কোপ দে, ধরতে শক্তি লে কোপ দে, না এমনি সারাদিন লাগবো কলা গাছ কাটতো না, আরো দেরি হইব। এই যে কলা গাছ পড়ে গেল, দেখতেই পারতেছেন। কলাটি কো সাইজ, বল্লার বাসা কিন্তু আছে আশেপাশে। এ আকাশ আসতে বেটা, তুই এত তাড়াহুড়া করছিস কা? আস্তে আস্তে আস্তে, তুই হুড়া নৌকাত লই লাগবি কলা গাছ।
গাছ
কলাটি কো এ এ আসতে, জঙ্গল আছে, বাসা কিন্তু থাকবো বল্লার। হ্যাঁ সইটা লো, সইটা লো, সরিটা কাট। হ্যাঁ এই যে এখানে কলার ছড়িটা আছে। আস্তে আস্তে, এত তাড়াহুড়া করার দরকার নাই তো। করে সরি গো, তুই কি কোপাইতেছ তো আন্দাজে বুঝতেছি না।
এই যে ছড়ি
হ্যাঁ এই দেখছেন, আল্লাহামদুলিল্লাহ, আল্লাহ নেয়ামত। লয়ে লয়ে লয়ে
কলারি আকু।
থোটা গো, থোর কে নিচে কাটটাকে কি রে, এখানে থোরটা এনে হইরা আছে আকাশ, ল ল ভাই ল, একটু একটু বার কর, থোরটা খাম। এই যে আমার ছোট ভাই এখন কলার থোরটা বার করবো। এই যে এখানে একটা থোর থাকে লাল, বুঝছেন, এটা বার করবো।
আই রে
পাইছস? এই এইটাই তো কাজের জিনিস, দে মারাত্মক, তাড়াতাড়ি দে।
দেখাস দে, ঠিক আছে, ওকে। নৌকা বাবা এটা খাইতেছি। হ্যাঁ তো গাইস অবশেষে কলা গাছ থেকে পারলাম আমরা। তো এখন বাড়িতে যাইতেছি, বাড়িতে যাই ভর্তা বানায় খামু। তো এই কলার থোরটা এখন আমি খামু কামড়াইয়া। আকাশ খাবি?
নো।
হম, আমার তো এই কলার থোর বেশি ভালো লাগে বুঝছেন। হম,
দেন একটু খাই, পুরাটা খাই লইতেছেন,
খাচ্ছি না বলে।
দিলে তো খামুই। দেন দেন দেন। আজকে নৌকা পাইতাছি দেখে লাগে আমি পাইতাছি না নাকি?
হম,
কেমন অমৃত দেন,
খাবি?
আর একটু খাইলি দেন। হুম, দারুণ তো। নেন ভাই নেন, আমি বলতেছি
গলা দাপ কে আছে রে, গলা দাপ কে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছে, শুক্রিয়া। তো গাইস আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন একটু কষ্ট করে। আমাদের গ্রামের যে একটা পরিবেশ, যে একটা ওয়েদার, শীতকালের ওয়েদার অনেক সুন্দর, অনেক মনমুগ্ধকর ওয়েদার বুঝছেন। তো আপনারা ভিডিওটা ব্লগটা দেখলে আশা করি ভালো লাগবে, সাথেই থাকেন।
বান্ধব।
তো গাইস অবশেষে কলা নিয়ে আসলাম বাড়িতে। তো এখন আমাদের ভর্তা বানাইতে হইব। ভর্তা বানাইলে ধৈর্য থাকতে হইব আর কষ্ট করতে হইব, না হইলে ভর্তা খাওয়ার এত সহজ না বুঝছেন। জীবনে কিছু করছি আর না করছি, ভর্তা খাই অন্তপক্ষে সময় পাস করলাম আর মজা পাইলাম ভর্তা খাই বুঝছেন।
আরে পড়তারে।
তো গাইস আমার ভর্তা আমি নিজে খাই, অনেকেই আমার ভর্তার ভিডিও দেখে, ভিডিও করে সারি। তো ভিডিওগুলো অনেকের কাছেই ভালো লাগে, আমাকে সাপোর্ট করে। তো আমি ভর্তা বানাইলে অল্প একটু বানাইতে পারি না, এক বল ভর্তা বানাই যতক্ষণ মন চায় খাইয়া, তারপরে যদি কিছু ভর্তা থাকে ফ্রিজে ফালাই রাখি, আবার পরে খাই। তো আশা করি বুঝতে পারছেন।
লও সব লও, মসুর করি টসুর করি মসুর
একটু কাছে যান।
তেঁতুল টিকু।
তারপরে।
আমি মনে করি ছোট আচ্ছা কেন মোবাইল রাখে ঠিক।
ফুলকারি।
এসা
অল্প অল্প দিও, লবণ বেশি হলে তার সমস্যা বাইরে থাকে।
আরে নাইলে আমার গরুর লবণ আছে, সমস্যা নাই। লবণ কম হলে আমার গরুর লবণ আছে।
ভর্তা মাখলে হাত কি পোড়ায় দিয়ে পুরান পোড়ায় বেড়াইতে কমান জানা, তালা পোড়া বাইরে সব দিয়া দাও, দিয়া দাও এমনি।
হ্যাঁ ডান্ডি বান্ডি লগে
হ্যাঁ রে হুবার ক্ষেতের মই আবার ক্ষেত করবো হুবার।
এইসব
তোদের ডান্ডি বান্ডি
এই মুষ্টি নাইলা শাক দেখাই তাহলে ভাত দিয়া মসি করে দাও, মসি করে দাও,
এটি বাঙ্গস না
আবার
মসি করে দাও, মসি করে দাও। হুম
পুরা পথ বালা বানাইলাম, এখন লাস্ট পথ।
এই যে আসল জিনিস এইটা।
কত লাগতেছে
তেঁতুলটা, তেঁতুলটা চুবা না, মজা হইব না। ও ভাই কিত্তু নিয়ে মহিষ নিয়ে বাজারে নিয়ে বেচে বুঝিনি, মহিষ লাগলে না ভর্তাটা
তো লাগে ডেলি এক পা,
আর আট বস্তা আছে, তুই নিয়ে নিবি না।
তো তাড়াতাড়ি চলো আজকে যে
তো ডেলি
খালি রুপি দে আর পয়সা লয়ে যা।
তো ডেলি এক পা লাগে বছর করি।
না, ভর্তা বেশি একটা খাইতে না।
নাই না
এই ইয়া ফাটা মশলা ইয়া ফাটা দিয়া ইয়া করো, ইয়া হুতা দিয়া তেসো শক্ত বেশি দাও দাও দাও।
দাদা ভাত খাই তাহলে আপনার ভালো দাও।
ভাবি করে ভাবি তো
এ কি শক্ত গো।
ইয়া ওষুধ খাইতে গেছে আপনার ওষুধ খাইলে বাবা খাইলে,
ও কোনটি শক্ত হয়ে গেছে জানিস নি, যে বডি যেটি ফেলছি
হম
হ্যাঁ ওষুধ
এটি
ভর্তা কিন্তু শেয়ার হয়ে গেছে গো।
খাইলে, হ্যাঁ ওষুধ লাগে কোনো ইয়ে
শরীরটা দুর্বল রে, ভর্তা খাইয়া শরীরের টেম্পার গেছে গা।
সালমা ওই এটা যে পরীক্ষা সিরি বের লই লই আমরা এটা।
হম
ইয়া ওই জুতা আলাদা ফারাইলে ভালো হইব, ভালো তো একটু জুতারি লইয়া দুদিনে ভাড়া দাও, যাও
আরে আমার ভালো ছিল রে।
ও ময়লাটা শেষ পর্যন্ত দিছে,
কি আর এর ময়লা বল তে এখন ডান্ডি লইছে তো এর ময়লা না বিসিডি
ডান্ডি বিচিকের ময়লাতে।
আমার ভালো ছিল।
ভাড়া তো ভালো করে।
তো গাইস অবশেষে ভর্তাটা বানাইলাম। তো দেখেন আজকের ভর্তার কালারটা, এটা সাধারণ কোনো কালার না, এটা হচ্ছে পুরো একের একটা কালার।
এই বেটা আঙ্গো জিরবার পানি ভর্তা, তাড়াতাড়ি ভর্তা দে।
আর একটু পরাইতে
আরে ভর্তা খাইয়া এরপরে টেস্ট করে লই, এরপরে তোমার দেমু।
আরে আগে আমার ভর্তা, এরপরে তোকে ভর্তা।
দিয়া দেখ দুরা
খাইয়া লই আগে দেখতে লই লবণ টবণ হইছে নি।
এন দাদা মানুষ বেলোল ফেরাইতেছে
আহ শেয়ার হইছে। কয়জন তোমরা?
আমরা তিনজন।
তোমরা তিনজন কি ভর্তা বানাইছো?
হ্যাঁ হ্যাঁ ভর্তা দে।
তোমার ভর্তা দেওয়াটাই, এই ভর্তাটা দেওয়াটাই তোমার ঠিক হইছে না।
মনে তো আবার ওগুলো লাগে
আরে না বতালো বতালো
কষ্ট করে বানাইছে, আমরা আমরা খামো আসতে দিলে। তাও
ওই সাইডটা
দেখ সত্তা কদূর কদূর যাতে।
খালি ভিতরে দয়া মায়া দেখে তোমার এই ভর্তাটা দিলাম, নাহলে এতলা ভর্তা তোমার দিলাম না।
এ বেটা একটু দে।
আর এত তো সব বলের ভর্তা দিলাম না তাহলে।
তা না
নাও দাও দাও, আজকে ভাত খাইও না, আজকে ভর্তা খাও যায় দাও।
রাত দিলে না দিলে না দে।
হ্যাঁ গায়ে এখন আমরা ভর্তা খামু। বিসমিল্লাহ।
এ বাবা তো নাই।
হম
শুই পড়েছে।
ছোট কামড় কারণ নাম রয়েছে আমার। কেমন হয়েছে তোমরা কও, তোমাদের অনুভূতিটা কেমন ভর্তার?
অনেক মজা হয়েছে।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ব্লগটা সম্পূর্ণ দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিও সারার সাথে সাথে যেন আপনাকে চলে যায়। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।